বাংলাদেশের সবচেয়ে বড় একটি অংশ প্রবাসী রয়েছে, তারা কোনো সময় নির্বাচনে ভোট দিতে পারেনি।
আসলে গণমানুষ কষ্টে আছে, নিরাপত্তা নাই, রুটি রুজি নাই, অর্থনীতি ধ্বংস হয়ে গেছে।
আগামী নির্বাচনে আপনারা 300 আসনে প্রার্থী দেওয়া আসলে কি সম্ভব কিনা?
আমরা মনে করি যে রাজনীতির সংস্কার ছাড়া, গোষ্ঠীবাদী রাজনীতি হচ্ছে একক ধর্মের নাম, একক জাতীয়তাবাদের নামে যে একক গোষ্ঠীবাদী স্বৈর রাজনীতি, এটা দূর না হলে, রাজনীতির সংস্কার না হলে, অর্থাৎ দেশের সব মানুষের অধিকার স্বীকার না করলে, সব মানুষ রাষ্ট্রের মালিক এটা স্বীকার না করলে, সব মানুষ যার যার বিশ্বাস নিয়ে চলার স্বাধীনতা সাংবিধানিকভাবে যদি নিশ্চিত না হয়, তাহলে কেবল নির্বাচন এটা ডাকাতির ভাগ বাটোয়ারার মতো মতো হবে। এক গ্রুপ যাবে, এক গ্রুপ আসবে, রাষ্ট্রকে জবরদখল করবে, থানা পুলিশ জবরদখল করবে, প্রশাসন দলীয়করণ করবে, লুটতরাজ করবে, হাট বাজার লুটতরাজ করবে, টেন্ডারবাজি করবে। আমরা এগুলো দেখতে পাচ্ছি। এর জন্য কেবল নির্বাচন সমাধান নয়, নির্বাচন অবশ্যই গণতন্ত্রের অংশ। নির্বাচন ছাড়া, ভোটাধিকার ছাড়া নাগরিকত্বই হয় না, জনপ্রতিনিধিত্ব হয় না, নির্বাচন অপরিহার্য বিষয়। কিন্তু কেবল নির্বাচন is not enough for democracy or right of all the people. তো এই জন্য রাজনীতির সংস্কার খুবই জরুরি। যে রাজনৈতিক দল হতে হলে সব মানুষের প্রতিনিধিত্বশীল হতে হবে, সবার কল্যাণকামী হতে হবে, সবার মানবিক স্বার্থ রক্ষক হতে হবে। ক্ষমতার বলে কোনো মত, ধর্ম, জাতীয়তা চাপিয়ে দেওয়া যাবে না। যার যার বিশ্বাস আদর্শ নিয়ে স্বাধীন জীবনের স্বাধীন রাষ্ট্র লাগবে। তো জীবনের স্বাধীনতা না হলে কেবল রাষ্ট্রের সীমান্তের স্বাধীনতা আসলে মুক্তি আসে না।
বর্তমানে বাংলাদেশের নির্বাচন নিয়ে অনেক সিস্টেম রয়েছে, তবে বর্তমানে আমাদের দীর্ঘদিন যাবৎ যে বিষয়টি দেখে আসছি, যুব সমাজ যেমনটি চাচ্ছিলেন যে বাংলাদেশের সবচেয়ে বড় একটি অংশ প্রবাসী রয়েছে, তারা কোনো সময় নির্বাচনে ভোট দিতে পারেনি। এটা তো আসলে একটা দুঃখজনক বিষয়।
এটা মারাত্মক দুঃখজনক, এটা নাগরিক অধিকার হরণের পর্যায়ে পড়ে।
তাদেরও তো সাপোর্ট রয়েছে, তারাও দেশকে ভালোবাসে,
অবশ্যই তাদের বিরাট অবদানও রয়েছে দেশের উপরে, তাদের বিশাল অবদান, রেমিটেন্সের উপরে দেশ চলছে।
তাদের ভোট দেওয়ার জন্য আসলে দেশের বাইরে থেকে এই ধরনের কোনো সিস্টেম নিয়ে আপনারা চিন্তা?
হ্যাঁ, এটা খুবই সুন্দর। আমরা সেটা অলরেডি প্রস্তাব করেছি নির্বাচন কমিশনের কাছে। যেমন এস্তোনিয়াতে হচ্ছে ডিজিটাল ভোট, প্রত্যেক মানুষের একটা এখন নাগরিকত্ব অর্থাৎ আইডি কার্ড আছে, পাসওয়ার্ড আছে, পাসওয়ার্ড দিয়ে আইডি দিয়ে যার যার ফোনে যার যার মার্কায় যদি তিনি ভোট দেওয়ার একটা মানে সুষ্ঠু পদ্ধতি থাকে, যেটা ভেজালমুক্ত পদ্ধতি, যেটা এস্তোনিয়াতে আছে, যেটা পরীক্ষিত, যে জাল ভোট দেওয়া সম্ভব নয়। যেমন এখন বিকাশ বা বিভিন্ন কিছুটা ফোনের মাধ্যমে টাকা লেনদেন হচ্ছে, এভাবে আমার ভোট যদি আমি দিতে পারি, আমি পৃথিবীর যেখানেই থাকি সেখান থেকে আমি ভোট দিতে পারবো। আমি হসপিটালে থাকতে পারি, সে মা বোনরা সবসময় নির্বাচন কেন্দ্রে যেতে পারে না, নিরাপত্তা সমস্যা থাকে, অনেকে অফিস আদালতে বিজি থাকেন। তো এভাবে যদি ডিজিটাল পদ্ধতিতে এখন ভোট হয়, তাহলে পৃথিবীর যেখানেই থাক প্রতিটি নাগরিক তার আইডি কার্ড, তার পাসওয়ার্ড দিয়ে তার ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন। এভাবেই কেবলমাত্র সবার ভোটাধিকার নিশ্চিত করা সম্ভব, আর নাহলে কোটি মানুষ বাদ পড়ে যাবে।
আমি গ্রামের কথাই যদি বলি, আমি যখন গ্রামে গিয়েছিলাম সাধারণ মানুষের সাথে কথা বলেছি, বিশেষ করে দিনমজুর যারা রয়েছে, অনেকে বলছিলেন যে আওয়ামী লীগ সরকারই ভালো ছিল, কিন্তু তারপরেও যারা আওয়ামী লীগের পক্ষ নিয়ে কথা বলেছে বা যারা বলছে যে আগের সরকারই ভালো ছিল, আবার এক মহিলা বলছে যে আমি আগে বিধবা ভাতা পেতাম সেটাও পাচ্ছি না, সবকিছু মিলিয়ে এই কথা বলার পর তাদের উপরে একটা চাপ এসেছে, অনেকে বলছে মামলায় পড়ে যাবে। এই যে একটা দ্বিধাদ্বন্দ্ব, এই যে একটি ভয়ভীতি।
আসলে গণমানুষ কষ্টে আছে, নিরাপত্তা নাই, রুটি রুজি নাই, অর্থনীতি ধ্বংস হয়ে গেছে। এভাবে মানুষ বলবে, মানুষ রাজনীতিকে বিচার করে তার অর্থনৈতিক অবস্থা, তার খাবার দাবার, তার রুটি রুজি দিয়ে, তার নিরাপত্তা দিয়ে। কিন্তু বর্তমান অবস্থা যে মানে ভালোর কথা বলে আরও অবনতি ঘটেছে, সেটা একেবারেই বাস্তবতা। কিন্তু সেটাকে মানে চাপ প্রয়োগ করে ভয় দেখিয়ে দমিয়ে রাখা সবসময় সম্ভব হবে না। একটা আতঙ্কের পরিবেশ এখন বিরাজ করছে, আমরা কেউ স্বাধীনভাবে কথা বলতে পারছি না, বাক স্বাধীনতা হরণ। একটু কথা বলতে গেলেই আওয়ামী লীগের দালাল বা বিভিন্ন কথা বলেছে। বাস্তবে আওয়ামী লীগের দালাল নয়, মানুষ সুখ শান্তি চায়, মানুষ নিরাপত্তা চায়, মানুষ অধিকার স্বাধীনতা চায়। এবং আগের মতো আগে আওয়ামী লীগের আমলেও গণতন্ত্র ছিল, স্বৈরতন্ত্র ছিল, টর্চার সেল ছিল, ভোট দিতে পারে নাই। কিন্তু এখন অবস্থা আরও মারাত্মক হয়ে গেছে, আরও আতঙ্কজনক হয়ে গেছে। স্বাভাবিকভাবে মানুষ মানে বর্তমান অবস্থা থেকে মুক্তি চাচ্ছে, আর সেটার জন্য আমরা মনে করি মানবতা রাজনীতি, মানবতা রাষ্ট্রই একমাত্র উপায়।
আগামী নির্বাচনে আপনারা 300 আসনে প্রার্থী দেওয়া আসলে কি সম্ভব কিনা বা কিভাবে দেখছেন?
জি, আল্লাহ রসুলের রহমতে আমাদের সেটা প্রস্তুতি চলছে। আমরা নিজেদের দলীয় প্রার্থী যেমন আছে, আমরা এই আপনি শুনলে অবাক হবেন যে মানে যাদের সাথে আমাদের দেখা সাক্ষাৎ নাই, তারাও মানবতা রাজনীতির পক্ষে নিজেরা আবেদন করছেন যে আমরা ইনসানিয়ত বিপ্লব করতে চাই, আমরা মানবতা রাষ্ট্রের লক্ষ্যে, মানবতা রাজনীতির পক্ষে আমরা এলাকা থেকে ইনসানি বিপ্লবের দলীয় মনোনয়ন চাই। আমরা 300 আসনে মনে হয় 600 আবেদন পাচ্ছি, এরকম অবস্থা। কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি, সরকারি ক্ষমতার বলে, সরকারি প্রশ্রয়ে, সরকারি পৃষ্ঠপোষকতায়, রাষ্ট্রীয় প্রোটোকল ব্যবহার করে, এমনকি রাষ্ট্রীয় কোষাগার ব্যবহার করে হাজার হাজার কোটি টাকা ব্যয় করে এখন যে দল তৈরি করা হচ্ছে, এবং এই ধরনের যদি মানে ক্ষমতার বলে কাউকে বসিয়ে দেওয়ার মানে একটা প্রহসনের নির্বাচন হয়, আমরা সেই নির্বাচনে অংশগ্রহণ করব না, বরং জনগণকে নিয়ে শান্তিপূর্ণভাবে আমরা প্রতিরোধ করব। আর যদি সত্যিকারের নির্বাচন হয়, ভোটাধিকার নিশ্চিত থাকে, আমাদের সভা সমাবেশ করার, মানুষের কাছে দিশা পৌঁছানোর আমাদের সুযোগ থাকে, তাহলে আমরা অবশ্যই নির্বাচনে ইনশাআল্লাহ অংশগ্রহণ করব। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনার কাছে সর্বশেষ জানতে চাই, দেশ ও জাতির উদ্দেশ্যে আপনাদের কি বার্তা রয়েছে একটু বলবেন।
জি, জনগণের কাছে আমাদের আকুল আবেদন, প্রতিটি ধর্মের প্রতিটি মতপথের মানুষের কাছে, যে আজকে আমরা আমাদের সবার ধর্মই এখন বিপদের মুখে, আমাদের রাষ্ট্র বিপদের মুখে, রাষ্ট্র জবরদখল হওয়ার উপক্রম, গণতন্ত্র অনিশ্চিত হয়ে গেছে, ধ্বংসের উপক্রম হয়ে গেছে, জননিরাপত্তা নাই, অর্থনৈতিক ধ্বংসের মুখে। তাই আমাদের যার যার বিশ্বাস আদর্শ নিয়ে এবং জীবনের নিরাপত্তা নিয়ে চলার জন্য, রাষ্ট্রকে রক্ষার জন্য, ধর্মকে রক্ষার জন্য, গণতন্ত্রকে রক্ষার জন্য, জীবনের স্বাধীনতা রক্ষার জন্য আমাদেরকে প্রচলিত যে স্বৈর রাজনীতি, সেখান থেকে মুক্তির জন্য রাষ্ট্রকে সব মানুষের অধিকার বৃদ্ধি করার জন্য, সব মানুষের আল্লাহ রাসূল প্রদত্ত রাষ্ট্রীয় মালিকানাকে পুনরুজ্জীবিত করার জন্য মানবতা রাষ্ট্রের লক্ষ্যে মানবতা রাজনীতি গড়ে তুলতে হবে এবং মানবতা রাজনীতির পক্ষে আমাদেরকে ভোট দিতে হবে। ধন্যবাদ।
দর্শক, আমি কথা বলছিলাম বিশ্ব ইনসানিয়াত বিপ্লবের চেয়ারম্যান আল্লামা ইমাম হায়াতের সাথে। তিনি দীর্ঘদিন যাবৎ মানবতার কথা বলেন, মানবতার রাজনীতি ফিরি করে বেড়ান। নানা ধরনের প্রশ্ন করেছি, প্রশ্নের উত্তর দিয়েছেন। আপনাদের যদি কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই মন্তব্যে জানাবেন, আমরা প্রশ্ন করব পরবর্তীতে রাজনৈতিক ব্যক্তিত্ব যারা রয়েছেন তাদের কাছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।